আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৯৬টি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছেন। পঞ্চগড় ১ অধ্যাপক ইকবাল হোসেন, পঞ্চগড় ২ মোহাম্মদ সফিউল্লাহ সফি, ঠাকুরগাঁও ১ দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও ২ মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও ৩ মিজানুর রহমান, দিনাজপুর ১ মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর ২ অধ্যক্ষ মাওলানা AKM Afzalul Anam, Dinajpur ৩ advocate Moinul Alam, Dinajpur ৪ Mohammad Aftab Uddin Molla, Dinajpur ৫ Maulana Anwar Hossain, Dinajpur ৬ Mohammad Anwarul Islam, Nilphamari ১ Maulana Abdus Sattar, Nilphamari ২ doctor Khairul Anam, Nilphamari ৩ Obaidullah Khan Salafi, Nilphamari ৪ Hafez Abdul Montakim, Lalmonirhat ১ Anwarul Islam Raju, Lalmonirhat ২ advocate Firoz Haider Lavlu, Lalmonirhat ৩ প্রভাষক হারুন রশিদ, রংপুর ১ অধ্যাপক রায়হান সিরাজী, রংপুর ২ ATM Azharul Islam, Rangpur ৩ অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর ৪ ATM Azam Khan, Rangpur ৫ Mohammad Golam Rabbani, Rangpur ৬ অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম ১ অধ্যাপক আনোয়ারুল ইসলাম, কুড়িগ্রাম ২ অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, কুড়িগ্রাম ৩ ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, কুড়িগ্রাম ৪ মোস্তাফিজুর রহমান মোস্তাক, গাইবান্ধা ১ মাজেদুর রহমান, গাইবান্ধা ২ মোহাম্মদ আব্দুল করিম সরকার, গাইবান্ধা ৩ মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা ৪ ডাক্তার আব্দুর রহিম সরকার, গাইবান্ধা ৫ আব্দুল ওয়ারেস, জয়পুরহাট ১ ডাক্তার ফজলুর রহমান সাঈদ, জয়পুরহাট ২ SM Rashedul Alam Sabuj, Bogura ১ অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া ২ মোহাম্মদ শাহাদাতুজ্জামান, বগুড়া ৩ নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া ৪ অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, বগুড়া ৫ মোহাম্মদ দবিবুর রহমান, বগুড়া ৬ আবিদুর রহমান সোহেল, বগুড়া ৭ গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ ১ ডক্টর মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ ২ ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ ৩ নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ ১ অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ ২ এনামুল হক, নওগাঁ ৩ মোহাম্মদ মাহফুজুর রহমান, নওগাঁ ৪ খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ ৫, আ.স.ম. সায়েম। নওগাঁ ৬, মোহাম্মদ খবিরুল ইসলাম। রাজশাহী ১, অধ্যাপক মুজিবুর রহমান। রাজশাহী ৩, অধ্যাপক আবুল কালাম আজাদ। রাজশাহী ৪, ডাক্তার আব্দুল বারী সরদার। রাজশাহী ৫, নুরুজ্জামান লিটন। রাজশাহী ৬, অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক। নাটোর ১, মাওলানা আবুল কালাম আজাদ। নাটোর ২, অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। নাটোর ৩, প্রফেসর সাইদুর রহমান। নাটোর ৪, মাওলানা আব্দুল হাকিম। সিরাজগঞ্জ ১, মাওলানা শাহিনুর আলম। সিরাজগঞ্জ ২, অধ্যাপক জাহিদুল ইসলাম। সিরাজগঞ্জ ৩, প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ। সিরাজগঞ্জ ৪, মাওলানা রফিকুল ইসলাম খান। সিরাজগঞ্জ ৫, অধ্যক্ষ আলী আলম। সিরাজগঞ্জ ৬, অধ্যাপক মিজানুর রহমান। পাবনা ১, ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন। পাবনা ২, অধ্যাপক কে.এম. হেসাব উদ্দিন। পাবনা ৩, মাওলানা আলী আসগর। পাবনা ৪, অধ্যাপক আবু তালেব মণ্ডল। পাবনা ৫, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন। মেহেরপুর ১, মাওলানা তাজউদ্দিন খান। মেহেরপুর ২, মোহাম্মদ নাজমুল হুদা। কুষ্টিয়া ১, উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন। কুষ্টিয়া ২, মোহাম্মদ আব্দুল গফফুর। কুষ্টিয়া ৩, মুফতি আমির হামজা। কুষ্টিয়া ৪, আফজাল হোসাইন। চুয়াডাঙ্গা ১, মাসুদ পারভেজ রাসেল। চুয়াডাঙ্গা ২, অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন। ঝিনাইদহ ১, ASM Motiar Rahman. Jhenaidah ২, অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। ঝিনাইদহ ৩, অধ্যাপক মতিউর রহমান। ঝিনাইদহ ৪, মাওলানা আবু তালেব। যশোর ১, মাওলানা আজিজুর রহমান। যশোর ২, ডাক্তার মুসলেহ উদ্দিন ফরিদ। যশোর ৩, আব্দুল কাদের। যশোর ৪, অধ্যাপক গোলাম রসুল। যশোর ৫, গাজী এনামুল হক। যশোর ৬, অধ্যাপক মোক্তার আলী। মাগুরা ১, আব্দুল মতিন। মাগুরা ২, AMB Baker. Narail ১, Maulana Obaidullah Kaiser. Narail ২, Ataur Rahman Bachchu. Bagerhat ১, অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। বাগেরহাট ২, শেখ মঞ্জুরুল হক রাহাদ। বাগেরহাট ৩, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ। বাগেরহাট ৪, অধ্যক্ষ আব্দুল আলিম। খুলনা ১, মাওলানা শেখ আবু ইউসুফ। খুলনা ২, অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল। খুলনা ৩, অধ্যাপক মাহফুজুর রহমান। খুলনা ৪ অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম। খুলনা ৫ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। খুলনা ৬ মোহাম্মদ আবুল কালাম আজাদ। সাতক্ষীরা ১ অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ। সাতক্ষীরা ২ মুহাদ্দিস আব্দুল খালেক। সাতক্ষীরা ৩ মুহাদ্দিস রবিউল বাশার। সাতক্ষীরা ৪ গাজী নজরুল ইসলাম। বরগুনা ১ মাওলানা মহিবুল্লাহ হারুন। বরগুনা ২ ডাক্তার সুলতান আহমেদ। পটুয়াখালী ১ অ্যাডভোকেট নাজমুল আহসান। পটুয়াখালী ২ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। পটুয়াখালী ৩ অধ্যাপক শাহ আলম। পটুয়াখালী ৪ মাওলানা আব্দুল কাইয়ুম। ভোলা ১ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। ভোলা ২ মাওলানা ফজলুল করিম। ভোলা ৩ নিজামুল হক নাঈম। ভোলা ৪ মাওলানা মোস্তফা কামাল। বরিশাল ১ মাওলানা কামরুল ইসলাম। বরিশাল ২ মাস্টার আব্দুল মান্নান। বরিশাল ৩ জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। বরিশাল ৪ মাওলানা আব্দুল জব্বার। বরিশাল ৫ অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল। বরিশাল ৬ মাওলানা মাহমুদুন্নবী। ঝালকাঠি ১ অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন। ঝালকাঠি ২ শেখ নিয়ামুল করিম। পিরোজপুর ১ মাসুদ সাঈদী। পিরোজপুর ২ শামীম সাঈদী। পিরোজপুর ৩ শরীফ আব্দুল জলিল। টাঙ্গাইল ১ মমতাজ আলী। টাঙ্গাইল ২ হুমায়ুন কবির। টাঙ্গাইল ৩ হোসনি মোবারক বাবুল। টাঙ্গাইল ৪ প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক। টাঙ্গাইল ৫ আহসান হাবিব মাসুদ। টাঙ্গাইল ৬ ডাক্তার আব্দুল হামিদ। টাঙ্গাইল ৭ অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার। টাঙ্গাইল ৮ অধ্যাপক শফিকুল ইসলাম খান। জামালপুর ১ নাজমুল হক সাঈদী। জামালপুর ২ ডক্টর সামিউল হক ফারুকী। জামালপুর ৩ মাওলানা মুজিবুর রহমান আজাদী। জামালপুর ৪ অ্যাডভোকেট আব্দুল আউয়াল। জামালপুর ৫ মোহাম্মদ আব্দুস সাত্তার। শেরপুর ১ হাফেজ রাশেদুল ইসলাম। শেরপুর ২ মোহাম্মদ গোলাম কিবরিয়া। শেরপুর ৩ নুরুজ্জামান বাদল। ময়মনসিংহ ১ মাহফুজুর রহমান মুক্তা। ময়মনসিংহ ২ মাহবুব মণ্ডল। ময়মনসিংহ ৩ মাওলানা বদরুজ্জামান। ময়মনসিংহ ৪ কামরুল আহসান। ময়মনসিংহ ৫ মতিউর রহমান আকন্দ। ময়মনসিংহ ৬ কামরুল হাসান মিলন। ময়মনসিংহ ৭ আসাদুজ্জামান সোহেল। ময়মনসিংহ ৮ অধ্যক্ষ মঞ্জুরুল হক। ময়মনসিংহ ৯ অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। ময়মনসিংহ ১০ ইসমাইল হোসেন সোহেল। ময়মনসিংহ ১১ সাইফ উল্লাহ পাঠান।
নেত্রকোনা ১ অধ্যাপক মাওলানা আবুল হাশেম, নেত্রকোনা ২ অধ্যাপক মাওলানা এনামুল হক, নেত্রকোনা ৩ দেলোয়ার হোসেন সাইফুল, নেত্রকোনা ৪ অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা ৫ অধ্যাপক মাসুম মোস্তফা, কিশোরগঞ্জ ১ মোসাদ্দেক আলী ভূঁইয়া, কিশোরগঞ্জ ২ শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ ৩ কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান, কিশোরগঞ্জ ৪ অ্যাডভোকেট রোকন রেজা, কিশোরগঞ্জ ৫ অধ্যাপক রমজান আলী, কিশোরগঞ্জ ৬ কবির হোসেন, মানিকগঞ্জ ১ ডাক্তার আবু বক্কর সিদ্দিক, মানিকগঞ্জ ৩ অধ্যক্ষ মাওলানা দেলোয়ার হোসাইন, মুন্সিগঞ্জ ১ AKM Fakhruddin Reza, Munshiganj ২ অধ্যাপক ABM Fazlul Karim, Munshiganj ৩ doctor Mohammad Sujan Sharif, Dhaka ১ barrister Nazrul Islam, Dhaka ২ engineer Taufiq Hasan, Dhaka ৩ অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা ৪ সৈয়দ জয়নুল আবেদীন, ঢাকা ৫ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ৬ ডক্টর আব্দুল মান্নান, ঢাকা ৭ হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা ৮ ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা ১০ অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার, ঢাকা ১১ অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা ১২ সাইফুল আলম খান মিলন, ঢাকা ১৩ ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন, ঢাকা ১৪ ব্যারিস্টার আরমান, ঢাকা ১৫ ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ১৬ আব্দুল বাতেন, ঢাকা ১৭ doctor SM Khaliduzzaman, Dhaka ১৮ অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা ১৯ আফজাল হোসাইন, ঢাকা ২০ মাওলানা আব্দুর রউফ, গাজীপুর ১ শাহ আলম বখশী, গাজীপুর ২ হোসেন আলী, গাজীপুর ৩ ডক্টর জাহাঙ্গীর আলম, গাজীপুর ৪ সালাহউদ্দিন আইয়ুবী, গাজীপুর ৫ খায়রুল হাসান, নরসিংদী ১ ইব্রাহিম ভূঁইয়া, নরসিংদী ২ আমজাদ হোসাইন, নরসিংদী ৩ মোস্তাফিজুর রহমান, নরসিংদী ৪ মাওলানা জাহাঙ্গীর আলম, নরসিংদী ৫ মাওলানা জাহাঙ্গীর আলম, নারায়ণগঞ্জ ১ আনোয়ার হোসাইন মোল্লা, নারায়ণগঞ্জ ২ অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, নারায়ণগঞ্জ ৩ অধ্যক্ষ ইকবাল হোসাইন, নারায়ণগঞ্জ ৪ মাওলানা আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ ৫ মাওলানা মঈনুদ্দিন আহমেদ, রাজবাড়ী ১ অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী ২ হারুনর রশিদ, ফরিদপুর ১ ডক্টর ইলিয়াস মোল্লা, ফরিদপুর ২ মাওলানা সোহরাব হোসেন, ফরিদপুর ৩ অধ্যাপক আব্দুত তাওয়াব, ফরিদপুর ৪ মাওলানা সরওয়ার হোসেন, গোপালগঞ্জ ১ মাওলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ ২ অ্যাডভোকেট আজমল হোসাইন, গোপালগঞ্জ ৩ অধ্যাপক রেজাউল করিম, মাদারীপুর ১ মাওলানা সারোয়ার হোসেন, মাদারীপুর ২ আব্দুস সুবহান খান, মাদারীপুর ৩ মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম, শরীয়তপুর ১ ডক্টর মোশাররফ হোসেন মাসুদ, শরীয়তপুর ২ অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, শরীয়তপুর ৩ মোহাম্মদ আজহারুল ইসলাম, সুনামগঞ্জ ১ মাওলানা তুফাইল আহমেদ খান, সুনামগঞ্জ ২ অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ ৩ অ্যাডভোকেট ইয়াসিন খান, সুনামগঞ্জ ৪ অ্যাডভোকেট শামসুদ্দিন, সুনামগঞ্জ ৫ মাওলানা আব্দুস সালাম মাদানী, সিলেট ১ মাওলানা হাবিবুর রহমান, সিলেট ২ অধ্যাপক আব্দুল হান্নান, সিলেট ৩ মাওলানা লোকমান আহমদ, সিলেট ৪ জয়নাল আবেদিন, সিলেট ৫ হাফেজ আনোয়ার হোসেন খান, সিলেট ৬ মোহাম্মদ সেলিমউদ্দিন। মৌলভীবাজার ১ মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার ২ ইঞ্জিনিয়ার শাহেদ আলী, মৌলভীবাজার ৩ আব্দুল মান্নান, মৌলভীবাজার ৪ অ্যাডভোকেট আব্দুর রব, হবিগঞ্জ ১ মোহাম্মদ শাহজাহান আলী, হবিগঞ্জ ২ অ্যাডভোকেট জিল্লুর রহমান আজমি, হবিগঞ্জ ৩ কাজী মহসিন আহমেদ, হবিগঞ্জ ৪ মাওলানা মোখলেসুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া ১ অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া ২ মাওলানা মোহাম্মদ মুবারক হোসাইন, ব্রাহ্মণবাড়িয়া ৩ জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া ৪ আতাউর রহমান সরকার, ব্রাহ্মণবাড়িয়া ৫ অ্যাডভোকেট আব্দুল বাতেন, ব্রাহ্মণবাড়িয়া ৬ দেওয়ান নকিবুল হুদা, কুমিল্লা ১ মনিরুজ্জামান বাহলুল, কুমিল্লা ২ নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা ৩ ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা ৪ সাইফুল ইসলাম, কুমিল্লা ৫ ডক্টর মুবারক হোসাইন, কুমিল্লা ৬ কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা ৮ অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা ৯ সৈয়দ AKM Sarwar Uddin Siddiqui, Comilla ১১ doctor Syed Abdullah Mohammad Taher, Chandpur ১ Maulana Abu Nasr Ashrafi, Chandpur ২ doctor Abdul Mobin, Chandpur ৩ advocate Shahjahan Mia, Chandpur ৪ Maulana Billal Hossain Miazi, Chandpur ৫ অধ্যাপক আব্দুল হোসাইন, ফেনী ১ SM Kamal Uddin, Feni ২ অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ফেনী ৩ ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন, নোয়াখালী ১ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, নোয়াখালী ২ মাওলানা সাইয়েদ আহমেদ, নোয়াখালী ৩ বোরহান উদ্দিন, নোয়াখালী ৪ ইসহাক খন্দকার, নোয়াখালী ৫ বেলায়েত হোসাইন, নোয়াখালী ৬ অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক, লক্ষ্মীপুর ১ নাজমুল ইসলাম, লক্ষ্মীপুর ২ SUM Ruhul Amin Bhuiyan, Lakshmipur ৩ Rezaul Karim, Lakshmipur ৪ Ashrafur Rahman Hafizullah, Chittagong ১ advocate Saifur Rahman, Chittagong ২ অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম ৩ আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম ৪ আনোয়ার সিদ্দিকী চৌধুরী, চট্টগ্রাম ৫ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ৬ শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম ৭ অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম ৮ ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম ৯ ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম ১০ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম ১১ মোহাম্মদ শফি, চট্টগ্রাম ১২ ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম ১৩ অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম ১৪ ডাক্তার শাহাদাত হোসাইন, চট্টগ্রাম ১৫ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ১৬ মোহাম্মদ জহিরুল ইসলাম, কক্সবাজার ১ আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার ২ মাওলানা ASM Hamidur Rahman Azad, Cox's Bazar ৩ Shahidul Alam Bahadur, Cox's Bazar ৪ Nur Ahmed Anwari, Khagrachari advocate Yakub Ali Chowdhury, Rangamati advocate Mukhtar Ahmed, Bandarban advocate Abul Kalam. তথ্যসূত্র যুগান্তর। চারটি আসন থেকে এখনও প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হয়নি। এগুলোর মধ্যে রাজশাহী ২, মানিকগঞ্জ ২, ঢাকা ৯ ও কুমিল্লা ৭ এর প্রার্থী এখন নির্ধারণ করা হয়নি।